আগাছার ভয়ে কৃষক চাষ করা ছেড়ে দেয়নি, বরং আগাছাগুলোকে সে কেটে ছেঁচে ফেলে দিয়েছে। তাই বলছি, সম্পর্কের মাঝে যদি কোনো ভুল বোঝাবুঝি হয় তাহলে ভুলগুলো ছাড়ুন, সম্পর্ক না। পড়ে গিয়েছো তাহলে খুব তাড়াতাড়ি উঠে দাঁড়াও, কারণ তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন মানুষ দেখেছে, কিন্তু তুমি উঠে দাঁড়ালে সেটা পুরো বিশ্ব দেখবে। কারো কাছ থেকে নিজেকে ছোট করে কখনো কোনো কাজ করবেন না। নিজের আত্মসম্মান বোধ নিয়ে বাঁচুন। মানুষের কাছে নত হয়ে বাঁচার চেয়ে সিংহর মতো খানিকক্ষণ বেঁচে থাকাই শ্রেষ্ঠ। নিজেকে এমনভাবে তৈরি করো, কারণ যে তোমাকে পাবে সে যেন আফসোস করে, আর যে হারাবে সে যেন গর্ব করে। উচিত ছিল ছোটবেলায় জাকাতের অঙ্ক শেখানো, কিন্তু শেখানো হয়েছে সুদের অঙ্ক। তাই আমরা সুদের হিসাব বুঝি, কিন্তু জাকাতের হিসাবটা আমরা এক বিন্দুও বুঝতে পারি না। গভীর রাতে যখন নিজেকে অনুভব করি তখন বুঝতে পারি আল্লাহ তাআলা ছাড়া আমাকে বোঝার মতো আর কেউই নেই। বাবার চেয়ে বড় দায়িত্ববান কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বড় যত্নবান কোনো নারী কখনোই হয় না। শুধু ছেড়ে যাওয়াটাকেই ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাটাকেও ঠকানো বলা হয়। জীবনে দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই তাকেই আমি বিশ্বাস করে ফেলি আর ঠকে যাই। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর যোগ্য খাঁটি ভালোবাসা কখনোই কেনা যায় না। সফলতা কতদূর সেটা জানি না, তবে ক্লান্ত হব কিন্তু কখনোই থেমে যাব না। আমরা তাদেরকেই ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকে না, মনটাই সারা জীবন থাকে। কখনো কখনো সবটা জানার পরেও চুপচাপ হয়ে বসে থাকি, মানুষ কতটা নাটক করতে পারে তা দেখার জন্য। তোমাকে ভালোবাসি বলে তোমার কাছে আমি নত হতাম, নয়তো তুমি যতটা সস্তা আমাকে ভেবেছিলে অতটা সস্তা আমি কখনোই ছিলাম না।